আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে ফুলের রাজ্যে স্বাগতম। এটা হচ্ছে একটা ফুলের মেলা টাইপের ছিল, যেখানে ছিল প্রায় সাত লক্ষ ফুল গাছ। তো অনেকদিন পর আবার অ্যাক্টিভ হব ইনশাল্লাহ। অনেকদিন ভিডিও করা হয়নি, টুকটাক কিছু রেকর্ড ছিল, কেন ভিডিও করা হয়নি সেগুলো এই টুকটাক ভাঙাচোরা ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। আজকে সেসব কথা থাক, আজকে আপনাদের ফুলের রাজ্যে ফুল দেখাতে নিয়ে যাই। মেলাটা শুরু হয়েছে প্রায় পনেরো দিনের মতো হয়ে গেল। তো আমরা আসছি একদম লাস্ট সপ্তাহে। আসলে জানতাম না এত সুন্দর একটা মেলা হচ্ছে। যাই হোক, এখানে এসে সব থেকে সুন্দর যে লাগছে সেটা হলো সামনে দেখতে পাচ্ছেন ব্রিজের মতন। তো এই ব্রিজের ডিজাইনটাও কাঠ দিয়ে করে সেটাকে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। মানে আপনার বসার চেয়ার হোক, ব্রিজ হোক, ঝর্ণা হোক, যত ধরনের জিনিস সাজানো আছে সব কিছুই ফুল দিয়ে ডেকোরেশন করা। আর সেই ফুলটা কিন্তু একদম রিয়েল, মানে এগুলো কিন্তু একটাও প্লাস্টিকের ফুল না। কিছু কিছু ফুল দেখে তো আমি অবাকই হচ্ছিলাম যে আমি জানতাম যে এই টাইপের ফুল আসলে রিয়েল হয় না, কিন্তু এখানে এসে দেখলাম যে এগুলো হচ্ছে রিয়েল ফুল, প্লাস্টিকের না। আসলেই এক একটা দেশের নিত্য নতুন এক একটা জিনিস। তো ফুল জিনিসটা আমার খুবই পছন্দের। শুধু আমার বললে ভুল হবে, ফুল পছন্দ করে না এরকম কেউ পৃথিবীতেই পাওয়া যাবে না। আমার শুধু আম্মুর কথা মনে পড়ছিল যে আম্মু আসলে না জানি কত রকমের গাছ কিনতো, আর কি বলবো এতগুলো গাছ দেখে খুব অবাকই হতো। আম্মু হচ্ছে একটা ফুল পাগলি মেয়ে। আমি মাঝে মাঝেই বলি যে আম্মু হচ্ছে ফুল পাগলি মেয়ে। আমাদের বাসাতে আশিটা বেশি কিন্তু গাছ আছে। এখন যদিও একটু কমে গেছে, কারণ আম্মু বেশ কিছুদিন বাসাতে ছিল না, সো অনেক গাছ আসলে নষ্ট হয়ে গেছে। গাছকে কিন্তু অনেক বেশি পরিচর্যা করতে হয়। একদম আম্মু যেটা বলে যে বাচ্চা মানুষ করতে হয়, যেমন ছোট থেকে বড় করতে হয়, তাদের সব সময় দেখভাল করতে হয়, প্রতিটা দিন যত্ন নিতে হয়। তো ফুল জিনিসটাও আসলে ওরকম, একটা গাছকে কিন্তু একদম বাচ্চার মতো মানুষ করতে হয়, ছোট থেকে বড় হওয়া, আর তারপরেই কিন্তু গাছ থেকে খুবই সুন্দর একটা রেজাল্ট আসে, অর্থাৎ গাছ ভর্তি এরকম ফুলে ফুলে ভরে যায়। ছোটবেলা থেকে যেহেতু আম্মুকে দেখে আসছি, আম্মু হচ্ছে বাগান করতে খুব পছন্দ করে।
তো যখন ফজর নামাজের আজান হতো, আম্মু নামাজ পড়ে ছাদে চলে যেত। মানে আম্মুর দিনের প্রথম কাজটা ছিল ছাদে গিয়ে প্রতিটা গাছে পানি দেয়া। প্রথমে পানি দিত না, সকালে যেহেতু রোদ একটু কম থাকে আর আমাদের ছাদে এত পরিমাণ রোদ পড়ে, রোদ ওঠার সাথে সাথে সারাটা দিন, সো আম্মু কাজগুলো ফজর নামাজে করতেই, ফজর নামাজের পরে করতেই পছন্দ করতো। তো ফজর নামাজে আম্মুর একটা স্টেশন ছিল, ওখানে আম্মুর গাছ পরিচর্যা করতে যত জিনিস লাগে সেগুলো রাখা ছিল। সকালবেলা নামাজ শেষ করে গিয়ে আম্মু হচ্ছে ওইগুলোর যেগুলো আগাছা জন্মে সেগুলো পরিষ্কার করতো, যে মরা পাতাগুলো পড়ে আছে সেগুলো ক্লিন করতো। আবার গাছে কিছু মরা পাতা কিন্তু ঝুলেও থাকে, সেগুলো আবার পেড়ে নির্দিষ্ট জায়গায় ফেলে দিত। তারপর গাছে পানি দেয়া, কিছু কিছু গাছে কিন্তু প্রতিদিন পানি দিতে হয় না, কিছু গাছে একটু বেশি পানির দরকার হয়, আর কিছু গাছে আবার প্রতিদিন পানি দিতে হয় কিন্তু একটু অল্প অল্প করে। এক একটা গাছের আসলে এক একটা নিয়ম কানুন, আমি এত কিছু বুঝিও না, বাট আমি মাঝে মাঝেই ট্রাই করতাম আম্মুর সাথে ওই সময়টা কাটাতে, কারণ সকালবেলা সবুজের মাঝে কাটালে না সারাটা দিন অন্যরকম একটা শান্তি ফিল হয়। আর ওই আম্মুর ওই দেখা দেখেই আসলে আমার গাছপালার প্রতি যেটুকু ভালোবাসা জন্মে গেছে আর কি। যদিও আমার গাছ গাছপালাকে যে এত বেশি পরিচর্যা করতে হয় এত কিছু আমি করতে পারি না। আমার বারান্দায় মনে হয় চার পাঁচটা ফুলের গাছ আছে, এগুলো করতে করতেই আমি মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই, কারণ বাসার সমস্ত কাজ শেষ করে তো মাঝে মাঝে আমি ভাবি তাই যখন গাছের পরিচর্যা করতে যাই যে আশি প্লাস টব আম্মু একা হাতে কি সুন্দর করে মানে সেগুলোর পরিচর্যা করতো। আর বিকেলবেলা হচ্ছে, বিকেলবেলাতেও পানি দিত। দেখা যেত যে সকালে পানি দিতে না পারলে সকালে আগাছা পরিষ্কার বা এই কাজগুলো করতে করতে যদি রোদ উঠে যেত চলে আসতো, তারপর বিকেলবেলা হচ্ছে পানি দিত, অথবা সকালে ছাদটাও ঝাড়ু দিত। তো এই তো। আর আমাদের বারান্দাতেও খুবই সুন্দর সুন্দর ইয়ে ছিল, গাছ ছিল, ফুলের গাছ। ফুলের গাছ বেশিরভাগই, বেশিরভাগ গাছই ছিল আমাদের হচ্ছে ফুলের, আর কিছু ছিল সবজির। তো এখানে এসে আমার বারবার শুধু আম্মুর কথাই মনে পড়ছিল, আর আমাদের বাসার যে গাছ, ওই গাছগুলোর আমার চোখের উপর ভাসতেছিল। আমি যদি পারতাম এখান থেকে প্রতিটা প্রজাতির একটা একটা করে গাছ আমি আম্মুর জন্য পাঠিয়ে দিতাম, আমার মনে হচ্ছিল তাই। আর এই পাশে হচ্ছে খুব ঠান্ডা পানির ঝর্ণার মতো ছেড়ে দিছিল, যেটার জন্য আসলে খুব আরাম ফিল হচ্ছিল, কারণ এত মানুষের ভিড় ছিল এখানে। আর এই গাছটা দেখেন কি পরিমাণ যে সুন্দর, কাঠ দিয়ে হচ্ছে গাছ বানাইছে, আর সেটা রিয়েল গাছের টব দিয়ে ডেকোরেশন করছে, মানে খুবই ইউনিক। আমার তো খুবই ভালো লাগছে। আমরা আসছি হচ্ছে বিকালে, পুরোটা ঘুরে দেখতে আমাদের প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগছে। তারপরও কিন্তু আমরা কেনার উদ্দেশ্যে যে দোকানে দাঁড়ানো বা একটা গাছ খুব নিরীক্ষণ করে দেখা, এভাবে দেখিনি। আমরা জাস্ট দেখছি, হাঁটছি, দেখছি, হাঁটছি। মালয়েশিয়ার সিংহভাগ মানুষই মনে হয় গাছ প্রেমী, মানে এত গাছ কিনতেছিল মানুষ। আর গাছ কেনার কথা বাদ দিলাম, malaysia যখন আসলাম তখনই আমার মনে হলো যে এত জঙ্গল কেন, এত উন্নত রাষ্ট্রে এত জঙ্গল। আসলে এটা জঙ্গল না, ওরা গাছপালা খুবই পছন্দ করে। তাই যেখানে সেখানে রাস্তার একপাশে, রাস্তার মাঝখানে, সব জায়গাতে আপনি শুধু গাছ আর গাছ দেখতে পারবেন। মানে আপনি যখন প্রথম আসবেন তখন আপনার রীতিমতো জঙ্গলই মনে হবে। এমনকি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, ওই জায়গাটাও আমার কাছে মনে হয় এটা মনে হয় সুন্দরবনের এরিয়ার মতো, এত গাছপালা। আর এই জন্য এখানকার আবহাওয়া কিন্তু এত সুন্দর, প্রতিটা দিন রোদ ওঠে, প্রতিটা দিন বৃষ্টি পড়ে। সুবহানাল্লাহ।